প্রিয় ছাত্রছাত্রী সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। আমরা আজকে আলোচনা করব মাধ্যমিক পরীক্ষা 2025 কিংবা পরবর্তী সময়ে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে West Bengal board of secondary এডুকেশনের নির্দেশাবলী। পরীক্ষা শুরুর প্রথম দিন পরীক্ষা কেন্দ্রের গেট খোলা হবে 9টা 45 মিনিটে। কেননা কার কোথায় সিট পড়েছে তার অ্যাডমিটের রোল নম্বর অনুযায়ী সেই কক্ষে বসার যে সময়, সেই সময়টাকে ধার্য করা হচ্ছে 15 মিনিট। এবং পরবর্তী সময়ে কিন্তু গেট খোলা হবে পরীক্ষা কেন্দ্রের 10টার পরেই। এক্ষেত্রে ছাত্রছাত্রীদের কতগুলো বিষয় মনে রাখতে হবে, যে পয়েন্টগুলো আমরা 4 নম্বরে দেখতে পাবো যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থীরা কেবলমাত্র সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, লেখার সরঞ্জাম যেমন কলম, পেন্সিল, ইরেজার, জ্যামিতি, ভূগোল ও জীবনবিজ্ঞানের অঙ্কন সামগ্রী, স্বচ্ছ বোর্ড এবং স্বচ্ছ জলের বোতল ছাড়া অন্য কিছু, যেমন ধরা যেতে পারে calculator, formula scale, mobile phone কিংবা অন্য কোনো গেজেট, বোর্ড, ছাপা বা লিখিত কোনো বই বা কাগজ নিয়ে কোনো মতেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। 5, পরীক্ষা কেন্দ্রের বাইরের থেকে কোনো রকম সাদা কাগজ নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। 6, এই যে উপরোক্ত বিষয়গুলো যদি কারোর কাছে পাওয়া যায় বা বাজেয়াপ্ত করা হয় এবং সংশ্লিষ্ট পরীক্ষার্থীর বিরুদ্ধে পর্ষদ নির্দেশিত আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে। 7, পরীক্ষার হলে পরীক্ষার জন্য নির্দিষ্ট খাতা ছাড়া প্রশ্নপত্র, অ্যাডমিট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট এই সমস্ত বিষয়গুলোতে কোনো ধরনের কিছু লেখা থাকবে না, এটা কিন্তু নিষিদ্ধ। 8, পরীক্ষা শুরুর পর থেকে আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু তাকে বাইরে বেরোতে দেওয়া যাবে না। সেটা হলো 1 ঘন্টা সময়। মনে রাখতে হবে, পরীক্ষা হলে কোনো অসৎ উপায়ে কোনো কিছু করা বা স্কুলের কিছু রকম ভাঙচুরের ঘটনায় পর্ষদ কিন্তু তার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারে। সেই বিষয়ে কিন্তু পরীক্ষার্থীরা সাবধানে থাকবে।
আরেকটি বিষয়ে ছাত্রছাত্রীদের জানা দরকার, আমাদের সময় থাকে কিন্তু 3 ঘন্টা 15 মিনিট। এই 3 ঘন্টা 15 মিনিট, প্রথম 15 মিনিট শুধু প্রশ্নপত্র পড়ার জন্য, বাকি 3 ঘন্টা উত্তর লেখার জন্য। নিয়মিত পরীক্ষার্থীদের জন্য যে পূর্ণমান 90 থাকে, মনে রাখতে হবে 3 ঘন্টা লেখার জন্য তারা পায়। প্রশ্নপত্র পড়া, দেওয়া, খাতা দেওয়া এবং রেজিস্ট্রেশন, রোল নাম্বার, ইনভিজিলেটর স্বাক্ষর ইত্যাদির জন্য 15 মিনিট নির্দিষ্ট থাকে।